ঘন জঙ্গলে সকাল হয়েছে, পাখিরা ডাকছে, সূর্য উঠছে, অন্যান্য প্রাণী হেঁটে বেড়াচ্ছে। মিষ্টি স্বভাবের একটি ভাল্লুক ভুলু গাছের তলা থেকে উঠে এসে বলে, ভুলু, আজ একটু মধু পেলে কি ভালোই না হতো। গাছের গর্তে সাপ্পু নামের একটি সাপ ঘুমাচ্ছে। ভুলু পাশ দিয়ে হেঁটে যায়। সাপ্পু জেগে ওঠে। সাপ্পু ভাবে, ভুলু নিশ্চয়ই আমাকে খুঁজছে, নিশ্চয়ই আমাকে তাড়াতে আসছে। সে গর্জে ওঠে, এই ভাল্লুক আমার এলাকায় কেন? ভুলু বলে, হায় হায়, আমি তো শুধু মধু খুঁজতে এসেছি। সে দৌড়ে পালায়। খরগোশ, বানর আর কাঠবিড়ালি রটে দেয়, ভুলু আর সাপ্পুর মধ্যে যুদ্ধ হবে। সাপ্পু ভাবে, আমি কি একটু বেশি রেগে গেলাম? ভাল্লুকটা দেখতে শান্তই তো লাগছিল। ভুলু গুহায় বসে থাকে, চিন্তা করে, জঙ্গলে বন্ধুত্ব নেই কেন? আমি তো কিছু করিনি। এক বুদ্ধিমান পাখি টিয়া দুইজনের মধ্যকার ভুল বোঝাবুঝি বুঝে ফেলে। টিয়া বলে, তোমরা দুজন তো কখনো ঠিকমতো কথাই বলনি। টিয়া দুইজনকে ডাকে, একবার অন্তত বসে কথা বলো। ভুলু আর সাপ্পু মুখোমুখি হয়। ভুলু, আমি শুধু মধু খুঁজছিলাম। সাপ্পু, আর আমি ভেবেছিলাম তুমি আমাকে তাড়াবে। তারা দুজনেই হেসে ফেলে। তারা হাতে হাত মিলিয়ে বলে, এবার থেকে আমরা বন্ধু। পুরো জঙ্গল আনন্দে ফেটে পড়ে। একটা কথা মনে রেখো, কথা না বলে কেউকে বিচার করো না।
Please subscribe my YouTube channel, one like and one share.